যে লাউগুলো কষাইতে দিচ্ছি ভিউয়ার্স, এই সরি মাথাগুলো কষাচ্ছি, সরপুঁটি মাছের মাথা দিয়ে লাউ রান্না করবো। এখন একটু মাথাগুলো কষক, সব মশলা দিয়ে দিছি। এই যে কষায় আসছে, এখন আমি কেটে রাখা লাউগুলা দিয়ে দিব। নাড়াচাড়া দিই, যে নাড়াচাড়া দিয়ে উঠছে এখন একটু কষক। তো আমার লাউটা এখন এই যে কষাতে দিব ভিউয়ার্স, নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন একটু ঢেকে দিব, ঢেকে দেন সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো কিছুক্ষণ। এ পর্যায়ে আমি ঢেকে দিলাম, একটু ঝোল দিয়ে দিচ্ছি। এখন আম দিয়ে ডাল রান্না করা হচ্ছে, এটা আম্মা রান্না করছে। যে এই অবস্থা, এখন আবার একটু ঢেকে দিতে হবে। এই যে দেখুন, আজকে তো খুব রোদ্র উঠছে। রাত্রে যেরকম হচ্ছে যে ঝড় আসছিল, ভাবছিলাম যে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, এখন সেই রকম গরম, একদম কটকটে একটা রোদ। বারান্দাতে যে বাসার পিছনে বিল্ডিং এর কাজ চলছে। বিল্ডিংটা এতদিন একদম ফাঁকা ছিল, এখন এই যে দেখুন কাজ চলতেছে, কোকিল ডাকতেছে। এখন আর বসন্ত টাইম লাগে না ভিউয়ার্স। যে দেখুন আমার বিড়ালটা কি সুন্দর বসে আছে, এই যে বিড়ালটা বসে রয়েছে, <laughs> ঝড়ে উঠায় ফেলাই দিছিল বিড়াল।